অযোগ্য কাপুরুষকে আমরা বাপ বলে সহজে আখ্যা দিতে চাই না যদি বাপের মতো যোগ্যতা না রাখে তাহলে বিবাহ করলো কেন বাড়িটাকে পশু প্রাণী মানাম একটা ঘর বানাতে হবে সেই জন্য বিবাহ করেছে ছেলেরা পশুর মতো শুয়ে থেকে সকাল দশটায় উঠবে এই জন্যই কাপুরুষ বিবাহ করেছে টিভিটা বন্ধ করবে রাত তিনটায় উঠবে সকাল আটটায় এই জন্য এই কাপুরুষকে বিবাহ করতে আল্লাহ নাকচ করেছেন তুমি বিবাহ করো না বিবাহ করলে ক্ষমতা লাগে এখন রাত গভীর এরপরও মেয়েটা রাস্তায় হাঁটছে ল্যাংটা হয়ে কি হিন্দুর মেয়ে হাঁটছে কেন কাপুরুষ বিবাহ করে জাতিকে কলঙ্ক করেছে নিজেকে ধ্বংস করেছে বিবাহ করলো ক্ষমতা না থাকে তো বিবাহ করে কেন ও কি হিন্দুর মেয়ে রাস্তায় হাঁটছে ও কি ইহুদির মেয়ে হাঁটছে ও কি খ্রিস্টানের মেয়ে হাঁটছে চোর করার বাপ জান্নাত কিনবে জান্নাত কি আগের ময়েলে জান্নাত কি রাস্তায় পড়ে আছে শতবার বলা আছে আপনাকে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন ওই মেয়ে আপনার তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন রাস্তায় হাঁটছে এ হয়ে ভচ্ছ হিনা ওই মেয়ে আপনার জন্ম দিয়েছেন আপনি ঠেকাবো আমি মানে এটা কে বললো আপনাকে জোর করে জান্নাত কিনবেন জোর করে জান্নাত কিনে যায় না জান্নাত নীতির উপরে কিনা যায় অতএব ভালো করে মনে রাখতে হবে যারা বিড়ি তামাক জর্দা নিসাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না যারা পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে প্যান্ট পরে চলে তারা জাহান্নামে যাবে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে এহায় বাচ্চা হিনা অশিক্ষিতা অন্য ভড় বড় নারী যেন নিজেকে শিক্ষিতা মনে করে হংকার দিয়ে রাস্তায় না চলে জাহান্নাম সামনে অপেক্ষা করছে যে রাউনের মতো মানুষ চারশো বছর বেঁচে থাকার পরেও তার মহাচার পথ হয়নি অতএব এই বিভিন্ন শ্রেণীর বেহায়া নারীর মহাচার পথ থাকবে এই কথা যেন সে এবং তার বাপ বলে না করে তিন অর্ধায়ক যে তার বাড়িতে বেহাজের সুযোগ দিয়েছে সে জাহান যাবে মেয়ের স্ত্রীর পথ বন্ধ করে তোবা করে ফিরে আসতে হবে তারপরে জান্নাত জান্নাত হাতের ময়লা এই জেনে কেন কেউ যেন না ভাবে জাহান নাম হাতের ময়লা হতে পারে সম্মানিত উপস্থিতি বলছিলাম পনেরো বছরের ছেলে সলাত আদায় করে না তার বাপ বেঁচে আছে এটা আমরা বিশ্বাস করি না কেন কোন ছেলেকে আল্লাহ রসুল বলেননি তোমার বয়স সাত বছর আদায় করো এই কথা আল্লাহ রসুল বলেননি রসুল সাল্লি সাল্লাম কখনো বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর তুমি সলাত আদায় করো নইলে তোমাকে পিটাবো এই কথা আল্লাহ রসুল বলেননি রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মহরুয়া আল্লা কুম্বিসলা তহম্ফনাও সাবিশ চিনি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর তিনি বলেছেন অজরবহু বহুম আলাইহুম আপনা আশিরি শিনি না তুমি তোমার ছেলেকে পিটিয়ে সলাত আদায় করাও যখন তার বয়স দশ বছর আমি পিটাব আপনি পিটালেন পনেরো বছর বয়সে এসে পিটালেন না কেন ধর্ম আপনি কাকে দেখাতে যাচ্ছেন আপনি কি নিজেকে অমুসলিম মনে করেন আপনি নিজেকে অমুসলিম মনে করলে কিছু আসে যায় না তবে যদি নিজেকে মুসলিম মনে করেন তাহলে এই কথা বলতে মানতে বাধ্য সম্মানিত উপস্থিতি সলাত একটা আশ্চর্য এ বদত সলাদ দিয়ে আল্লাহকে যত ডাকা যায় পৃথিবীর আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না নমুনা